ছাদ বাগান মানেই অনেক কষ্ট, কষ্ট মানেই গাছকে খাবার দিতে হবে, জল দিতে হবে, ঠিকভাবে পরিচর্যা করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, এর মধ্যে হচ্ছে আপনার হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিম খোল, বাদাম খোল এবং আপনার হচ্ছে ইয়ে আছে, আপনার গোবরের সার দিইনি ওখানটায়। তা সর্ষে খোলটা কিন্তু দেওয়া হয়নি, কারণ হচ্ছে সর্ষে খোলটা গাছে দিলে অনেক সময় ক্ষতি হতে পারে, সেই কারণে দিইনি। এইগুলো আপনার গাছের গোড়ায় কিভাবে দিচ্ছি চলেন দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন, যদিও গাছের গোড়ায় অনেক শিকড় হয়ে গেছে, শিফটিং করার দরকার, শিফটিং করার টাইম পাচ্ছি না। সব সময় 12 মাস যদি এইভাবে গাছে ফল থাকে তাহলে কিভাবে শিফটিং করা যায়। এই যে দেখেন, এক ফুল ধরে রয়েছে, এক ছোট বড় ফল রয়েছে। তা গাছটা উঠিয়ে যদি এখন শিফটিং করি তাহলে এই যে কিছু শিকড় আছে এইভাবে খুঁচিয়ে ফেলে দেওয়া হচ্ছে। ফেলে দেওয়ার পরে এরকম দুপাশে মাটি তুলে এরকম খাবার দিয়ে মাটিটাকে চাপা দিয়ে জল দেওয়া হচ্ছে। আর আপনাদের তো এই গাছের ভিউ দেখিয়েছি যে এত সুন্দর গন্ধরাজ লেবু ধরে, আর সব সময় 12 মাস ধরছে। কিন্তু এখন বিকেলবেলা যদিও আমি অল্প একটু টাইম পেয়েছি, যে কারণে দুজনেই আমরা, আমি হাজব্যান্ড ওয়াইফ, আমরা গার্ডেনের সব দেখভাল করি। আমার হাজব্যান্ড এইগুলো গাছের এখন খাবার টাবার দিচ্ছে বিকেলবেলা, আমিও জল দেবো, দুজন মিলে আর কি আপনার কাজকর্ম করব। এই যে পাশেই দেখতে পাচ্ছেন না, সব গাছেরই কিন্তু এখন খাবার দেব। এটা হচ্ছে জাম গাছ। আর এই যে দেখেন, এই যে এইভাবে খাবার দেওয়া হচ্ছে, এইভাবে এবার মাটি দিয়ে চাপা দেওয়া হবে। এই যে মাটি দিয়ে চাপা দিয়ে এবার জল দিয়ে দেবো, কিন্তু জল না দিলে কিন্তু গাছ মারা যাবে। সব গাছে এখন পুরো জল দিয়ে ভাসিয়ে দেবো। প্রতিটা গাছের গোড়ায় কিন্তু এইভাবে আমরা রেডি করে খাবার দিচ্ছি। তারপরে সপ্তাহে একদিন করে আবার লিকুইড খাবার দেবো। সেই লিকুইড খাবার হচ্ছে কোনো সময় হচ্ছে আপনার সবজি পচা জলও দিতে পারি, আর এবং কোনো সময় আপনার সর্ষে খোলেরও জল দিতে পারি। বেশিরভাগ সবজি পচারই জল দিই। এখন দেখেন শীতকাল, তাও কিন্তু এই যে হোয়াইট জামটা দেখেন, এই যে ফুল চলে এসছে দেখেন। তা আপনাদের মোটামুটি গার্ডেনিংয়ের ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমার গার্ডেনিংয়ে কী কী গাছ আছে। আর এখন আমরা কম বেশি সবাই জানি আম গাছে মুকুল আসবে, আম গাছটারও পরিচর্যার দরকার। তা খাওয়ার আগেও দেওয়া আছে আম গাছে, এখন কিন্তু বেশি খাবার দেবো না, কারণ আম গাছে মুকুল বাদ দিয়ে কুচি পাতা বের হয়ে যাওয়ার চান্স থাকবে, সেই কারণে আম গাছটা কিন্তু এখন বাদ দেবো। বাদ দিয়ে আম গাছে যখন আবার গুটি ধরবে তখন কিন্তু খাবার দেবো। জাম গাছটা যেমন এখন খাবার দেবো, জাম গাছটা কিন্তু যেই শীত চলে যাবে তখন কিন্তু খাবার দিয়ে রাখবো, যাতে আপনার গরম পড়তে পড়তেই ফলটা ধরে। এই যে আপনার জাম গাছটা দেখেন কত বড় হয়ে গেছে, আর জাম গাছও আপনাকে খেতে দেবো। এই যে জাম গাছের গোড়ার ভিউ, আর এই যে আপনার টব।
এটা হচ্ছে কদবেল গাছ। কদবেল গাছে কোনোদিনই কদবেল এখনও পাইনি, চেষ্টা করছি। আর এটা তো সবাইকে দেখিয়েছি, এটা আমড়া গাছ। আমড়া গাছে কিন্তু অনেক অনেক ফল এসছে। এই যে দেখেন আমড়া গাছে প্রচুর, এই যে দেখেন, মানে একটা ছোট্ট আমড়া গাছ কিন্তু কত ফল এসছে। এবার আপনারাই বলুন, এইভাবে যদি খাবার না দিই, যত্ন না করি, কিন্তু এরকম সুন্দর ফল আসবে না। আর কতটুকু টব, ছোট্ট একটা টব। আর পাশেই মানে আমার তিনটে পার্ট আছে ছাদ বাগানের, আমি একটা পার্ট দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে আপনার ছোট্ট একটা গাছে দেখেন কত পেয়ারা ধরে রয়েছে, এই যে। আর এটা তো আলু বোখরা, আর এটা থাই সেভেন পেয়ারা। থাই সেভেন পেয়ারা কালকেই হচ্ছে একটা কেটেছি, আর আপনার এখানে একটা আছে। আর এটা যেই পেয়ারা গাছটায় অনেক পেয়ারা ধরে, সেই পেয়ারা গাছটা এটা।
জাম গাছগুলো দিব তো।